আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উচ্চ রক্তচাপ নিয়ে অনেক কথাই বলেছি এ পর্যন্ত। উচ্চ রক্তচাপ কি, কিভাবে আমরা মাপবো, কিভাবে আমরা এটাকে ম্যানেজ করব, কিভাবে আমরা এই উচ্চ রক্তচাপ কারো মানে যদি থাকে কিভাবে আমরা ভালো থাকব এবং কিভাবে এটির জটিলতার থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো। আসলে উচ্চ রক্তচাপ নিয়ে অনেক কিছু চালু আছে আমাদের দেশে, যেটির কিন্তু কোনো রকমের কোনো বেজ নাই, সায়েন্টিফিক বেজ নাই। যেমন ধরুন একজন রুগী এসে বলতেছে, স্যার আমার তো প্রেশার, আমার হাই প্রেশারও হয় আবার লো প্রেশারও হয়। যেমন ধরেন এই যে একটি কথা আমার রুগী এসে বললেন, আসলে এটা তো কোনো কথা হইল না, আমার হাই প্রেশারও হয় আমার লো প্রেশারও হয়, এরকম কোনো কথা নাই। কিন্তু আবার উনি মনে করেন যে ওনার প্রেশার দুই রকম, একটা হলো হাই প্রেশার, একটা হলো লো প্রেশার। আসলে আমি আগেও আমার একটা বক্তব্যে বলার চেষ্টা করেছি যে low pressure, high pressure, normal blood pressure, এগুলো একটু মাথায় আমাদের রাখতে হবে। হাই ব্লাড প্রেশার আমি ডেফিনেশন বলার চেষ্টা করেছি কোনো এক সময়, যে উচ্চ রক্তচাপ আমরা কাদেরকে বলবো। এই উচ্চ রক্তচাপের ডেফিনেশন নিয়ে আজকাল বেশ কিছু ডিবেট এবং বেশ কিছু প্রচলিত ধারণা চেঞ্জ হয়ে গেছে। আমি বলবো, একসময় বলা হতো যে যদি ব্লাড প্রেশার 140/90 বা তার চেয়ে বেশি হয় তাকে আমরা উচ্চ রক্তচাপ বলবো। কিন্তু এখন এই মুহূর্তে বলা হয় যে না, এটি আসলে একটু বেশি বলা হলো, আর একটু কম, অর্থাৎ 130/80-র বেশি যদি হয় তাহলেও তাকে অনেক সময় বলা হয় উচ্চ রক্তচাপ। কাজে এই দ্বিধা, দ্বন্দ্ব এবং কনফিউশনে আমরা যাব না। আমরা ঢালাওভাবে বলবো যে যদি কারো উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার সিস্টোলিক 140 এবং ডায়াস্টোলিক 90-এর অথবা তার চেয়ে বেশি যদি হয়, তাকে আমরা এখনো পর্যন্ত বলবো যে তার জন্য এটা হাই ব্লাড প্রেশার। তবে সব হাই ব্লাড প্রেশারকে আমরা চিকিৎসা দিব কি দিব না সেটি অন্য ইস্যু, সেটি আমরা পরে আলোচনা করব। তাহলে দেখুন, তাহলে এটি গেল উচ্চ রক্তচাপ। আবার লো প্রেশার, আমার রুগীরা এসে বলে যে আমার স্যার লো প্রেশার আছে। লো প্রেশার মানে কি? লো প্রেশার আসলে কোনো শব্দ আসলে ওইভাবে চালু নাই। যেমন ধরেন আমি আগেও একবার বলেছি, যদি কারো ব্লাড প্রেশারটা লো থাকে, ডাউন থাকে, অর্থাৎ কত, যদি কারো ব্লাড প্রেশার 90, উপরেরটা সিস্টোলিক 90, নিচেরটা যদি 60 বা এর চেয়ে কম হয়, তাহলে তখন তাকে আমরা বলি low blood pressure. Low blood pressure আসলে ব্লাড প্রেশার লো, কারো কারোর জন্য দেখবেন যে এই লো ব্লাড প্রেশারটা কনস্টিটিউশনালি লো এবং এই লো ব্লাড প্রেশার নিয়েই সে সব কিছু মেনটেন করে চলতেছে, 120 হওয়া লাগতেছে না, তার 90/60-এই সব কিছু মেনটেন হচ্ছে, তাহলে তাকে আমরা নর্মাল বলবো, স্বাভাবিক বলবো। যদি ব্লাড প্রেশার এর চেয়েও কমে যায়, অর্থাৎ তার যদি উঠে দাঁড়াতে সমস্যা হয়, মাথাটা ঘুরায়, দেখা যায় চোখ মাথা ঝিমঝিম করতেছে, তখন তাকে আমরা লো ব্লাড প্রেশার বা ওই রুগীটাকে আমরা শকে বলবো, শকে আছে, শক। এই কথাটা একটু মাথায় রাখতে হবে। শকটা হলো একটা অ্যাবনর্মাল সিচুয়েশন যেখানে ব্লাড প্রেশারটা অতিমাত্রায় কমে যায়। যেমন ওই যে একটু আগে বা আমি আমার আরেকটা ভিডিওতেও বলেছিলাম যে কোনো কারণে যদি রক্তক্ষরণ হয়, কোনো কারণে যদি বমি হয়, কোনো কারণে শরীর থেকে যদি ফ্লুইড লস হয়, তাহলে ব্লাড প্রেশারটা ফল করতে পারে এবং রুগী শকে চলে যেতে পারে। সেটি হলো রিয়েলি লো ব্লাড প্রেশার। তো যাই হোক, এই মিথগুলোর দিকে আমাদের মাথায় রাখতে হবে। আমাদের জন্য রিস্ক হলো হাই ব্লাড প্রেশার, কার্ডিওভাস্কুলার, হৃদরোগ, কিডনি, এগুলোর জন্য রিস্ক হলো হাই ব্লাড প্রেশার। কাজে হাই ব্লাড প্রেশারটাকেই আমরা সব বেলায় টার্গেট করি এবং হাই ব্লাড প্রেশারের জন্যই চিকিৎসার প্রয়োজন রয়ে গেছে। আমি চিকিৎসা পদ্ধতি নিয়ে আর এই মুহূর্তে কিছু বলছি না, অনেক কথা বলা হয়েছে। আশা করি আমার ভিডিওগুলো যদি ফলো করেন, আমি আশা করি আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।